আজকের দুটি খবরও প্রথম আলো থেকে নেয়া। প্রথমটি হলো বিড়াল যখন রেলের স্টেশন মাস্টার, আর দ্বিতীয়টি হলো 23 দিন লাইফ সাপোর্টে থাকার পর অভিনেতা তিনু এখন কেমন আছেন। এই ছিল সংবাদ শিরোনাম। বিস্তারিত খবরে চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Let's go, আমরা তাহলে বিস্তারিত খবর শুনে নেই। বিড়াল যখন রেলের স্টেশন মাস্টার, তথ্যসূত্র সাউথ চায়না মর্নিং পোস্ট, প্রকাশ 11ই জানুয়ারি 2026। মাথায় টুপি, গলায় মেডেল পরে আনুষ্ঠানিকভাবে জাপানের একটি রেল স্টেশনের স্টেশন মাস্টারের দায়িত্ব গ্রহণ করেছে ইয়োনোতামা। প্রতিটি রেল স্টেশনে একজন স্টেশন মাস্টার থাকেন, যিনি ওই স্টেশনের তত্ত্বাবধান করেন। ইয়নতামার স্টেশন মাস্টার হওয়ার খবর কেন বিশেষ গুরুত্ব পাচ্ছে এটাই ভাবছেন তো? এর কারণ আছে। এর কারণটি হলো ইয়োনোতামা কোনো মানুষ নয়, একটি বিড়াল। গত বুধবার বিড়ালটিকে জাপানের পশ্চিমাঞ্চলের কিসি স্টেশনের স্টেশন মাস্টার করা হয়। ইয়ন্তামার নিয়োগ অনুষ্ঠানে বহু ভক্ত, আলোকচিত্র, স্থানীয় কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওয়াকানামা ইলেকট্রিক রেলওয়ের প্রেসিডেন্ট মিতসুনোবু কুজিমা অনুষ্ঠানে ইয়ন্তামার গলায় মেডেল পরিয়ে দেন। ইয়ন্তামার এই দায়িত্ব মজার এবং আনুষ্ঠানিক হলেও জাপানে গ্রামীণ একটি রেল স্টেশনকে বাঁচিয়ে রাখতে গুরুত্বপূর্ণ বটে। ইয়ন্তামা কিসিগাওয়া লাইনের তৃতীয় বিড়াল স্টেশন মাস্টার। এটির আগে ছিল নিতামা। নিতামা প্রায় 10 বছর দায়িত্ব পালন করেছে। গত বছরের নভেম্বরে নিতামা মারা গেলে ইয়োনোতামাকে স্টেশন মাস্টার হিসেবে মনোনীত করা হয়। বুধবারের অনুষ্ঠানে রুকুতামা নামে একটি বিড়ালকে সবার সামনে আনা হয়। সেটিকে শিক্ষানবিশ না বলে স্টেশন মাস্টার পদপ্রার্থী বলে উল্লেখ করা হয়। একথায় উপস্থিত লোকজন হাততালি দিয়ে ওঠে। এই ছিল প্রথম খবরটি ছোট্ট আকারে। দ্বিতীয় খবরটিও প্রথম আলো থেকে নেয়া। 23 দিন লাইফ সাপোর্টে থাকার পর অভিনেতা তিনু এখন কেমন আছেন? বিনোদন প্রতিবেদন, প্রকাশ 31শে ডিসেম্বর 2025 সাল। অভিনেতা তিনু করিমের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। 23 দিন লাইফ সাপোর্টে থাকার পর 26শে ডিসেম্বর তাকে আইসিইউতে রাখা হয়েছে। সেখান থেকে মঙ্গলবার তাকে কেবিনে দেয়া হয়েছে, দেয়ার কথা রয়েছে। খবরটি প্রথম আলোকে জানিয়েছেন অভিনেতার স্ত্রী হুমায়রা নওশীন। হুমায়রা নওশীন প্রথম আলোকে বলেন, আল্লাহর অশেষ রহমতে তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। 4 দিন আগে তার লাইফ সাপোর্ট খুলে ফেলা হয়েছে। ডাক্তাররা আইসিইউ থেকে কেবিনে দেওয়ার কথা বলেছেন। সবাই তার জন্য দোয়া করবেন।
বেসরকারি হাসপাতালে ব্যয়বহুল চিকিৎসায় আর্থিক সংকটে পড়েছে তিনু করিমের পরিবার। এখন পর্যন্ত ছোট পর্দার অভিনয় শিল্পীদের সংগঠন অ্যাক্টর্স একুইটি অভিনেতার চিকিৎসায় 1 লাখ টাকা এবং সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় 5 লাখ টাকা সহায়তা দিয়েছে। এখনও অনেক টাকার প্রয়োজন। হুমায়রা নওশীন বলেন, এখন পর্যন্ত সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও অ্যাক্টর্স একুইটি থেকে আর্থিক সহায়তা পেয়েছি, যে টাকা এখন পর্যন্ত বিল এসেছে, আরও অনেক টাকার প্রয়োজন। 8ই নভেম্বর বরিশালে গ্রামের বাড়িতে গিয়েছিলেন অভিনেতা, সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তার শরীরে অক্সিজেনের মাত্রা কমতে থাকলে 24শে নভেম্বর ঢাকায় আনা হয়। এরপর ঢাকায় একটি হাসপাতাল আইসিইউতে তাকে ভর্তি করা হয়। শরীরের অবস্থা একটু ভালো হলে তাকে কেবিনে দেওয়া হয়, কিন্তু এরপর রক্তচাপ ও সুগার লেভেল কমে জ্ঞান হারিয়ে ফেলেন অভিনেতা। এরপর প্রথমে আইসিইউ, এরপর 3রা ডিসেম্বর বিকেলে লাইফ সাপোর্টে নেওয়া হয় তাকে। 2 যুগ ধরে অভিনয় আছেন তিনু করিম। 2001 সালে স্বাক্ষর নাটক দিয়ে তার টিভি নাটকের অভিষেক। 2010 সালে অপেক্ষা সিনেমা দিয়ে বড় পর্দায় নাম লেখান। এরপর রাত জাগা ফুল, আলতাবানু সহ অসংখ্য নাটক ও বিজ্ঞাপন অভিনয় করেছেন অভিনেতা। একটি মুঠোফোন অপারেটর বিজ্ঞাপন দিয়ে তিনি পরিচিতি পান। এই ছিল ছোট্ট দুইটি খবর। আশা করছি খবরগুলো শুনবেন এবং কষ্ট করে সবসময় মতো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বেশি ভালো লাগলে শেয়ার করবেন। আর এখানে তিনু করিমের চিকিৎসার জন্য সাহায্য চাওয়া হয়েছে। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি সাহায্য করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন তিনু করিমের পরিবারের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ছোট্ট এই সংবাদটি জুড়ে সবসময় মতো ছিলাম আমি আপনাদের Akhi Gallery. আল্লাহ হাফেজ।